আজকে আলোচনা করব এসকেএফ কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম losectil এবং জেনেরিক নেম ওমিপ্রাজল। এটি একটি 20 mg capsule. এটি প্রোটন পাম্প ইনহিবিটর গ্রুপের ওষুধ এবং এটি পাকস্থলীর অ্যাসিড উৎপাদন কমাতে সাহায্য করে। যেসব সমস্যাগুলোর চিকিৎসায় এটি ব্যবহৃত হয়ে থাকে, যেমন যখন পাকস্থলীর অ্যাসিড খাদ্যনালীতে উঠে আসে এবং বুক জ্বালা করে, পেপটিক আলসারের ক্ষেত্রে পাকস্থলী বা ডিওডেনালের আলসার, ইউরেসিভ ইসোফ্যাগাইটিস, খাদ্যনালীর প্রদাহ, জেলিঞ্জার এলিসন সিনড্রোম একটি বিরল অবস্থা যেখানে পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড তৈরি হয়। losectil capsule আমরা কেন খাবো? losectil capsule বুক জ্বালা বা অ্যাসিড রিফ্লাক্স কমাতে সাহায্য করে থাকে, পেপটিক আলসার নিরাময় করে থাকে, পেপটিক আলসার নিরাময় করতে বিশেষভাবে ভূমিকা পালন করে থাকে, খাদ্যনালীর প্রদাহ সারাতেও এটি কাজ করে থাকে, পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড উৎপাদন কমাতে সাহায্য করে ইত্যাদি। losectil capsule খেলে কি কি উপকার পাওয়া যায়? পেপটিক আলসার দ্রুত নিরাময় করে থাকে, খাদ্যনালীর প্রদাহ কমে থাকে, জেলিঞ্জার এলিসন সিনড্রোমের উপসর্গ থেকে মুক্তি পাওয়া যায়, বুক জ্বালাপোড়া থেকেও মুক্তি পাওয়া যায়, খাদ্যনালীর প্রদাহ কমে যায়। losectil 20 mg গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় losectil capsule সেবন করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। সাধারণভাবে গর্ভাবস্থায় এই ওষুধটি এড়িয়ে চলাই ভালো, যদি না ডাক্তারের পরামর্শে এর বিশেষ প্রয়োজন হয়, কারণ ভ্রূণের উপর এর প্রভাব সম্পর্কে পর্যাপ্ত তথ্য নেই। losectil ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া। losectil ক্যাপসুলের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব বা বমি, পেটে গ্যাস, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া। গুরুতর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। অ্যালার্জিক প্রতিক্রিয়ার ক্ষেত্রে যেমন ফুসকুড়ি, চুলকানি, শ্বাসকষ্ট হালকাভাবে দেখা দিতে পারে। হাড়ের দুর্বলতার ক্ষেত্রে দীর্ঘদিন ধরে ব্যবহার করলে হাড় কিছুটা দুর্বলতা দেখা দিতে পারে। শরীরে ম্যাগনেসিয়ামের মাত্রা কমে যাওয়া। এরপরও যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। losectil ক্যাপসুলের সেবন বিধি। losectil capsule সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে একবার 20 mg capsule খাবার আগে সেবন করতে বলা হয়। রোগের তীব্রতা এবং রোগীর অবস্থার উপর নির্ভর করে ডোজ ভিন্ন হতে পারে। ডাক্তার সাধারণত রোগের লক্ষণ অনুযায়ী সেবন বিধি ঠিক করে দেন, তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করাই ভালো। আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে ক্যাপসুলটি পুরো গিলে ফেলতে হবে, চিবানো বা ভাঙা যাবে না। losectil ক্যাপসুলের কিছু সতর্কতা ও পরামর্শ। ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ ব্যবহার করা উচিত নয়। যদি আপনার লিভারের সমস্যা থাকে তবে ডাক্তারকে অবশ্যই জানাতে হবে। দীর্ঘকাল ধরে এই ওষুধ সেবন করলে হাড়ের ঘনত্ব কমে যেতে পারে, তাই ভিটামিন ডি গ্রহণ করা। আপনি যদি অন্য কোনো ওষুধ সেবন করেন তবে ডাক্তারকে জানাতে হবে, কারণ এটি অন্যান্য ওষুধের সাথে বিষক্রিয়া করতে পারে। কিডনি সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধ সেবন করা উচিত। আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।